আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজ আমি দেখাবো কিভাবে ছাগলকে খুব দ্রুত হিটে নিয়ে আসবেন, কারণ একটি খামারের লাভের প্রধান উৎস হচ্ছে বাচ্চা। আর এই বাচ্চা সঠিক সময় হয় না, কারণ ছাগল হিটে না আসার কারণে। আর ছাগলকে হিটে আনার জন্য আমরা যে ওষুধটি ব্যবহার করছি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, আর কতটুকু পরিমাণে খাবো সেটাও দেখবেন। আর অবশ্যই হ্যাঁ, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি সঠিক সময় বাচ্চা না পান তাহলে খামার থেকে লাভ করা সম্ভব নয়। আর সঠিক সময় বাচ্চা পাওয়ার জন্য ছাগলকে সঠিক সময় হিটে আনতে হবে। সেজন্য আমি যে ওষুধটি ব্যবহার করছি সেটা আপনাদের সামনে তুলে ধরছি, কারণ কিছু কিছু ছাগল আছে একবার বাচ্চা দেওয়ার পরে 2-3 মাস পার হয়ে যায়, 4 মাসও হয়ে যায়, হিটে আসে না। আবার কিছু কিছু ছাগল আছে 1 বছর থেকে 1.5 বছর হয়ে যায় কিন্তু সে হিটে আসে না। তাদের ক্ষেত্রে আমি কি ওষুধ ব্যবহার করি আর খুব সহজে হিটে চলে আসে সেইটা সম্পর্কে আলোচনা করছি, সেটা দেখুন। এটি হচ্ছে Heatwell, HEATWELL, Heatwell। এই ওষুধটি ব্যবহার করলে খুব দ্রুত ছাগল হিটে চলে আসে। সব ছাগলের ক্ষেত্রে এইসব ওষুধটি ব্যবহার করতে হয়, কারণ ছাগলের জরায়ুর মধ্যে কোনো সমস্যা হতে পারে, যে সমস্যাটা এই ওষুধের মাধ্যমে দূর করা হয়। এই ওষুধে আছে vitamin A, vitamin E, vitamin D3, vitamin C, selenium, magnesium আছে, আয়রন, জিঙ্ক। এইসব ব্যবহারের ফলে খুব দ্রুত ছাগল হিটে চলে আসে। আর আপনার খামারে প্রত্যেকটি ছাগলকে হিটে আনার জন্য আপনি এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এটি খুব ভালো ওষুধ, আমি এর ফল পাইছি বলে আপনাদের কাছে তুলে ধরছি যে আপনারা এটি ব্যবহার করতে পারেন। মিশ্রিত এই ওষুধটি, এটি একটি বোলাস আকৃতিতে। এই ওষুধটি খাওয়ালে অবশ্যই আপনাদের ছাগলে খুব দ্রুত হিটে আসবে। আর আমি ওষুধটি কিভাবে খাওয়াচ্ছি আপনাদেরকে দেখানো হচ্ছে, আসুন। আপনারা এই ওষুধটি পাউডার অথবা লিকুইড করে খাওয়াতে পারেন। আমি যেভাবে আমার ছাগলকে ওষুধটি খাওয়াচ্ছি আপনাদেরকে দেখানো। ওষুধটি খাওয়ানোর জন্য আমি সাথে হাতে একটু ঝুলা গুড় নিয়েছি। একটু গুড় মাখিয়ে ওষুধের সাথে মিশিয়ে দিলে আস্ত ওষুধটি তাদের মুখে দিলে সুন্দরভাবে খেয়ে নেয়, কারণ মিষ্টি মিষ্টি লাগলে ওষুধটি তারা খেতে পছন্দ করে। তাই আপনারা একটু গুড় মিশিয়ে ওষুধটি খাওয়াতে পারেন, খুব সুন্দর খাবে। এটি মিষ্টি জাতীয় ইয়ে যে এটা খাওয়ানো হয়ে গেল। স্টপ। এই যে আর একটি ছাগল, এটি বাচ্চা হয়েছে আজ 3.5 মাস, এটা হিটে আসে না। এই যে এভাবে দিলে খেয়ে নেবে ইনশাল্লাহ। অনেকে খায় অনেকে খায় না।
হ্যাঁ, এই আস্ত একটা ওষুধ দিয়ে দিচ্ছি এর গালে, ইনশাল্লাহ খেয়ে নেবে। এই যে এভাবে ধরে রাখলে খেয়ে নেবে। এই যে আরেকটি, এই ওষুধটি খাওয়ানো হবে এদের, এও হিটে আসে না অনেকদিন যাবৎ। গালে একটি আস্ত ওষুধ দেওয়ার পরে এভাবে ধরে রাখলে সে আস্তে আস্তে খেয়ে নেবে। আর যদি কোনো সমস্যা করে, একটা পাতা ছেড়ো, স্টপ করো। গালে ওষুধ দেওয়ার পরে এভাবে যদি কোনো সমস্যা করে বেরোয় আসবে মনে হচ্ছে, তখন একটা পাতা দিয়ে দিলে ইনশাল্লাহ খেয়ে নেবে। এই যে এইভাবে খাওয়াই নেবেন, অবশ্যই আপনার ছাগল খুব দ্রুত হিটে চলে আসবে। আপনারা এইভাবে আপনাদের ছাগলকে ওষুধ দিবেন। ওষুধটি যেভাবে খাইছি আপনারাও ঠিক এইভাবে ওষুধটি খাওয়াবেন। এই ওষুধটি 4টে খাওয়াতে হবে, একটি একটি ছাগলের জন্য আপনি একটি করে খাবেন। পরপর 4 দিন 4টে ওষুধ খাওয়ালে যথেষ্ট। 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে। আর এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ভেটেরিনারি ওষুধের দোকানে পেয়ে যাবেন। মাত্র 20 টাকা দাম, প্রত্যেকটি ওষুধের দাম মাত্র 20 টাকা। এক পাতায় 4টে থাকে। আপনি আপনার ছাগলকে সঠিক সময় হিটে আনার জন্য এই ওষুধটি অবশ্যই ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম।